বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। এক নজরে কোরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আত-তাওবা নিয়ে। এই সূরাটি সূরা বারাআত নামেও পরিচিত। চলুন প্রথমেই এই সূরার মৌলিক পরিচিতি জেনে নিই। সূরা আত-তাওবা নাজিলের ক্রম অনুসারে একশো তেরোতম সূরা। এটি সূরা মায়েদার পর এবং সূরা নাসরের আগে নাজিল হয়েছে। আর বর্তমানে কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি পবিত্র কোরআনের নবম সূরা। এর আগে রয়েছে সূরা আনফাল এবং এর পরে রয়েছে সূরা ইউনুস। এই সূরাটি নবম হিজরিতে ঐতিহাসিক তাবুক অভিযানের সময় নাজিলে হয়েছে। এটি একটি মাদানী সূরা, যার আয়াত সংখ্যা একশো উনতিরিশ। সূরাটির দুটি প্রসিদ্ধ নাম রয়েছে, আত-তাওবা এবং আল-বারাআত। তাওবা শব্দের অর্থ হল গুনাহের পর অনুশোচনা করে ফিরে আসা। ঐতিহাসিক তাবুক অভিযানের সময় কিছু মুসলিম সাহাবী যুদ্ধের ডাকে সাড়া না দিয়ে বাড়িতে বসেছিলেন, যা ছিল একটি গুরুতর ভুল। পরবর্তীতে তারা নিজেদের ভুল বুঝতে পেরে গভীরভাবে অনুশোচনা করেন এবং আল্লাহ তাদের তওবা কবুল করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরার একটি নাম হয়েছে তাওবা। আর বারাআত শব্দের অর্থ হল সম্পর্ক ছিন্ন করা বা দায়মুক্তি ঘোষণা। এই সূরার শুরুতেই মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার এবং তাদের সাথে কৃত চুক্তি বাতিলের ঘোষণা দেওয়া হয়েছে, যারা চুক্তি ভঙ্গ করেছিল। তাই এর আরেক নাম আল বারাআত। এই সূরার প্রধান আলোচ্য বিষয়গুলো হল: এক, মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা এবং তাওবার প্রতি উৎসাহিত করা। দুই, চুক্তি ভঙ্গ করার শাস্তি এবং মুসলিমদের সাথে পারস্পরিক সম্পর্কের মূলনীতি নির্ধারণ। তিন, বস্তুবাদ বা দুনিয়াকেন্দ্রিক চিন্তার ভয়াবহ পরিণতি এবং ধোঁকাবাজ ও চুক্তিভঙ্গকারীদের শাস্তির বিধান। সূরা আত-তাওবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ পর্যায়ে নাজিল হয়। মক্কা বিজয়ের পর সমগ্র আরব ভূখণ্ডে ইসলামের প্রভাব বিস্তার লাভ করে এবং ইসলাম একটি শক্তিশালী অবস্থানে পৌঁছে যায়। কিন্তু কিছু মুশরিক গোত্র তখনও মুসলমানদের সাথে করা চুক্তি নির্দ্বিধায় লঙ্ঘন করেছিল। তাদের এই বিশ্বাসঘাতকতার প্রতিক্রিয়ায় আল্লাহ এই সূরার মাধ্যমে ঘোষণা দেন যে চুক্তি ভঙ্গকারী মুশরিকদের সাথে আর কোনো চুক্তি বলবৎ থাকবে না। তবে যে সকল চুক্তি মুশরিকদের পক্ষ থেকে লঙ্ঘিত হয়নি, সেগুলোর প্রতি সম্মান দেখিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষার নির্দেশ দেওয়া হয়। এই সূরা নাজিলের অন্যতম গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট হল তাবুক যুদ্ধ।
রোমান সাম্রাজ্যের আক্রমণের আশঙ্কায় মুসলমানরা তাবুক নামক স্থানে একটি বিশাল সেনাবাহিনী নিয়ে উপস্থিত হন। যদিও সরাসরি কোনো যুদ্ধ হয়নি, তবে এই সামরিক শক্তির প্রদর্শন মুসলিম শাসনের ভিতকে আরও মজবুত করে। এই সময়ে যুদ্ধ থেকে পিছিয়ে থাকার জন্য মুনাফিকরা নানান রকম অজুহাত দেখায়। তাদের সেই ষড়যন্ত্র ও দুর্বল ঈমানের ব্যাপারে এই সূরায় কঠোর ভাষায় তিরস্কার করা হয়েছে। অপরদিকে এই সূরাতেই কয়েকজন খাঁটি মুমিনের তওবা কবুল হওয়ার ঘটনাও বর্ণিত হয়েছে। সূরা আনফালের শেষাংশে কাফেরদের বিশ্বাসঘাতকতার বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, আর যদি তারা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তাহলে মনে রাখবে তারা এর আগে আল্লাহর সঙ্গেও বিশ্বাসঘাতকতা করেছে। তাদের এই বিশ্বাসঘাতকতার পরিপ্রেক্ষিতেই সূরা তওবা শুরু হয়েছে তাদের সাথে সকল চুক্তি বাতিলের ঘোষণার মাধ্যমে। আর সূরা তওবার শুরু হয়েছে মুশরিকদের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়ে, আর যদি মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রাখো তোমরা আল্লাহর নাগালের বাইরে যেতে পারবে না। আর সূরাটি শেষ হয়েছে মুমিনদের আশ্বস্ত করে এই বলে, তারপরও তারা মুখ ফিরিয়ে নিলে তুমি বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। সূরা তাওবাকে আমরা কয়েকটি প্রধান সেগমেন্টে ভাগ করতে পারি। এক, চুক্তি ভঙ্গ ও যুদ্ধ। সূরার শুরুতেই চুক্তি ভঙ্গকারী মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে, আয়াত এক থেকে ষোলো এবং আঠাশ থেকে সাঁইত্রিশ। দুই, মুনাফিক ও সত্যিকার মুমিন। এই অংশে মুনাফিকদের চরিত্র উন্মোচন করা হয়েছে এবং তাদের থেকে সত্যিকার মুমিনদের পৃথক করা হয়েছে। মুনাফিকরা যুদ্ধে না যাওয়ার জন্য নানা অজুহাত দেখায়, এমনকি মসজিদে দিরার নির্মাণ করে ষড়যন্ত্র করে। অন্যদিকে সত্যিকার মুমিনরা নিজেদের জান ও মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে। আয়াত আটত্রিশ থেকে বাহান্ন, তেপ্পান্ন থেকে আটষট্টি, সত্তর থেকে বাহাত্তর এবং একশো সাত থেকে একশো উনিশ। তিন, তওবা ও ক্ষমা। সূরার শেষাংশে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়া মুমিনদের ক্ষমা করার ঘোষণা দেওয়া হয়েছে। বিশেষ করে তাবুকের যুদ্ধ থেকে বিরত থাকা তিনজন সাহাবীর তওবার ঘটনা এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। আয়াত চুরানব্বই থেকে একশো ছয়, একশো সতেরো থেকে একশো আঠারো এবং একশো কুড়ি থেকে একশো উনতিরিশ।
আসুন এই সেগমেন্টগুলোর আলোকে কিছু গুরুত্বপূর্ণ আয়াত ও তার বিষয়বস্তু সংক্ষেপে জেনে নিই। আয়াত এক থেকে ষোলো, চুক্তি ভঙ্গের কারণে মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা এবং তাদের বিরুদ্ধে লড়াইয়ের আদেশ। আয়াত সতেরো থেকে সাতাশ, মসজিদে হারামের তত্ত্বাবধানের উপযুক্ত কেবল মুমিনরাই। মুমিনদের কাছে আল্লাহ, তার রাসূল ও জিহাদই সবচেয়ে প্রিয় হওয়া উচিত। আয়াত আটাশ থেকে সাঁইত্রিশ, আহলে কিতাবের মধ্যে যারা আল্লাহর ওপর ঈমান রাখে না এবং আল্লাহর হুকুম মানে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার নির্দেশ।
আয়াত আট তিরিশ থেকে বাহান্ন, মুনাফিকরা জিহাদে না যাওয়ার জন্য অজুহাত খোঁজে, অন্যদিকে সত্যিকার মুমিনরা নিজেদের জানমাল দিয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়ে। আয়াত তিপ্পান্ন থেকে আটষট্টি, মুনাফিক ও কাফিরদের চাকচিক্য, সম্পদ ও লোকবলের আধিক্য দেখে ঘাবড়ানো যাবে না, এগুলো তাদের জন্য পরীক্ষার অংশ। আয়াত একাত্তর থেকে বাহাত্তর, মমিন পুরুষ ও মমিন নারী পরস্পরের সহযোগী, তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত। আয়াত তিয়াত্তর থেকে তিরানব্বই, শারীরিকভাবে দুর্বল বা অক্ষম যেমন বৃদ্ধ, শিশু বা প্রতিবন্ধীদের জন্য যুদ্ধে যাওয়া আবশ্যক নয়, মুনাফিকদের মিথ্যা অজুহাত ও তাদের প্রতি কঠোরতা। আয়াত চুরানব্বই থেকে একশো ছয়, যারা আল্লাহর রাস্তায় খরচ করাকে জরিমানা মনে করে, সময়ের নিষ্ঠুর পালা বদলে একদিন তারাই ঘায়েল হবে, পেছনে থেকে যাওয়া ব্যক্তিদের তাওবা। আয়াত একশো সাত থেকে একশো উনিশ, মুনাফিকদের নির্মিত মসজিদে দিরার ষড়যন্ত্রের মসজিদ, মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা মুমিনদের জন্য নিষিদ্ধ। সেই তিন সাহাবীর তাওবার ঘটনা যারা তাবুক যুদ্ধে যাননি কিন্তু সত্য স্বীকার করেছিলেন। আয়াত একশো বিশ থেকে উনত্রিশ, প্রতিটি দল থেকে একটি অংশ যুদ্ধে যাবে আর বাকিদের দায়িত্ব হল দ্বীনের গভীর জ্ঞান অর্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উম্মতের দরদ এবং আল্লাহর উপর ভরসার চূড়ান্ত ঘোষণা।
সূরা তাওবা আমাদের তাওবার সঠিক পথ দেখায়। এর প্রধান ধাপগুলো হল: এক, নিজের ভুল নিয়ে চিন্তা ভাবনা করা। তাওবার প্রথম ধাপ হল নিজের দোষ ত্রুটি নিয়ে গভীরভাবে চিন্তা করা। যদি নিজের দোষকে দোষী মনে না হয় তাহলে তো ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। দুই, দোষ স্বীকার করা। ভুল বুঝতে পারার সাথে সাথেই তা স্বীকার করে নেওয়া। যত বেশি অজুহাত খাড়া করা হবে, ক্ষমা পাওয়ার সুযোগ ততই কমে যাবে। তিন, খাঁটি দিলে তাওবা করা। এরপর রবের দরবারে কেঁদে কেটে ক্ষমা চাইতে হবে। বলতে হবে, আল্লাহ, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। এই সূরার কেন্দ্রীয় শিক্ষা হল তাওবার ওপর অটল থাকা। একই ভুল বারবার করা মুমিনের স্বভাব নয়। তাই অতীতে যে ভুল হয়ে গেছে তা থেকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে এবং তাওবার ওপর দৃঢ় থাকতে হবে। তাবুক যুদ্ধ ছিল মুমিনদের জন্য এক কঠিন পরীক্ষা। একদিকে ছিল প্রচণ্ড গরম, মরুভূমির তপ্ত বালু, অন্যদিকে মদিনা থেকে তাবুকের দূরত্ব ছিল অনেক। এটা ছিল খেজুর ঘরে তোলার মৌসুম। এত সব প্রতিকূলতা সত্ত্বেও সত্যিকার মুসলিমরা আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিয়ে বেরিয়ে পড়েন। বিপরীতে মুনাফিকরা অজুহাত দেখিয়েছিল, অসহনীয় গরম, পথও অনেক দূরের, আমরা পারব না। আজও আমরা এমন অজুহাত শুনি। কেউ হয়তো গরমের অজুহাতে ইবাদতে অলসতা করে।
আমাদের বুঝতে হবে, ঈমান মজবুত থাকলে কোনো প্রতিকূলতাই বাধা হয়ে দাঁড়াতে পারে না, যেমনটি সাহাবিদের ক্ষেত্রে পারেনি। এবার আসি সেই তিনজন সাহাবির ঘটনায় যারা তাবুক যুদ্ধে যাননি, কিন্তু মুনাফিকদের মতো মিথ্যা অজুহাত দেননি। যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুনাফিকদের প্রশ্ন করলেন, তারা মিথ্যা অজুহাত দিল। কিন্তু এই তিনজন সাহাবি নিজেদের দোষ স্বীকার করলেন। এর ফলে তাদেরকে সামাজিকভাবে বয়কট করা হল। দীর্ঘ পঞ্চাশ দিন পর আল্লাহ তাআলা ওহী নাজিল করে তাদের ক্ষমা করলেন এবং তাদের মর্যাদা বৃদ্ধি করলেন। আর যারা মিথ্যা বলেছিল তাদের জন্য ছিল ভয়াবহ আজাবের হুমকি। এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা হল, একটি অপরাধ করার পর তার পক্ষে সাফাই গাইতে গিয়ে আরও অপরাধ করা মুনাফিকদের স্বভাব। মুমিনের উচিত ভুল হলে তা স্বীকার করে নেওয়া, তাহলে আল্লাহ সেই দোষ ঢেকে দেবেন এবং সম্মান বৃদ্ধি করবেন। পবিত্র কোরআনের যেসব সূরার কলেবর একশো আয়াতের বেশি, সেগুলোকে আল মিউন বলা হয়। হাদিসে এসেছে, জাবুর কিতাবের পরিবর্তে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল মিউন সূরাগুলো উপহার দিয়েছেন। সূরা আত তাওবাও এরকমই একটি মর্যাদাপূর্ণ সূরা। হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু বলেছেন, তোমরা পুরুষরা সূরা তাওবা শিখবে আর তোমাদের স্ত্রীদের শেখাবে সূরা নূর। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয়, যা এই সূরার শিক্ষার সাথে প্রাসঙ্গিক। যদি কেউ অভাব থাকা সত্ত্বেও হারাম পথে না যায়, তাহলে আল্লাহ চাইলে নিজ অনুগ্রহে তার অভাব দূর করে দেবেন। এটি তাকওয়া ও আল্লাহর ওপর ভরসার একটি প্রত্যক্ষ প্রতিফলন। সূরা আত তাওবা আমাদের তাওবার গুরুত্ব, মুনাফিকদের চরিত্র, মুমিনদের দায়িত্ব ও কর্তব্য এবং আল্লাহর অসীম দয়া ও ক্ষমার এক বিস্তৃত চিত্র তুলে ধরে। এই সূরা আমাদের শেখায় কিভাবে জীবনের কঠিন পরীক্ষাগুলোতে ঈমানের ওপর অটল থাকতে হয় এবং ভুলের পর কিভাবে আল্লাহর দিকে ফিরে আসতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সূরার শিক্ষাগুলো উপলব্ধি করার এবং নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।